হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। AMI PROBASHI VLog নিয়ে আবার চলে আসছি আপনাদের সাথে, আমি মোহাম্মদ আসিম। তো আজকে একটা আনন্দময় এক ভিডিও নিয়ে চলে আসছি, কারণ একাত্তর সালে যুদ্ধ হয়েছিল, আমরা কখনো দেখিনি, কিন্তু একাত্তর সালে যে উদযাপনটা আজ পর্যন্ত সে উদযাপনটা করতেছে, তো আমরা যেহেতু দেখতে পারিনি, তো আমরা দুই হাজার চব্বিশ সাল পাঁচই আগস্ট যে আজকের দিনটা অত্যন্ত আনন্দময় একটা দিন। তো আজকের দিনটা আমরা মনে হচ্ছে একাত্তর সাল থেকে আরো বেশি কিছু পেয়ে গেছি। তো সেই আনন্দময় একটা ভিডিও নিয়ে চলে আসছি, চলুন সবার আগে সেই ভিডিওটা দেখাই।
শাড়ি থুয়ে পালাইছে।
এই যে শাড়ি,
ফোনে ফল নিয়ে আসছি, এই যে মাথায় বুলেট ভাই দেখেন, এই নিয়ে গেছি। হ্যাঁ, এই যে ডাক্তার দেখাইতে পারি নাই ভাই, ঘরে বন্দি ছিলাম।
এই এই এগুলো কি গণভবনের, গণভবন থেকে আসছে নাকি? এই কোথা থেকে? গণভবন থেকে দেখেন লুটপাট করে নিয়ে আসছে। এই এটা কোথায়? গণভবন, গণভবন। দেখে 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 কি নিয়ে আসছেন গণভবন থেকে?
গণভবন থেকে মাছ নিয়ে আসি আর এটা নিয়ে আসছি।
এটা নিয়ে আসছেন?
গণভবন থেকে নিয়ে আসছে এটা, মাছের মাথা নিয়ে আসছে।
মাছের মাথায় পাইছি, মাথায় নিয়ে আইছি। যদি শেখ হাসিনার মাথা পাইতাম তাহলে শেখ হাসিনার মাথা নিয়ে আসতাম।
গণভবন থেকে এই একজন গাছ নিয়ে আসছে।
গণভবন থেকে, গণভবন থেকে,
গণভবন থেকে। আপনাকে আঁকিয়ে আইছে?
গণভবন থেকে আঁকিয়েছি।
গণভবন থেকে বিস্কুট নিয়ে আসছেন।
Biscuit biscuit.
এই গণভবন থেকে এই একজন মাছ নিয়ে আসছে। দেখে দেখে।
শেখ হাসিনা পালাইছে ভাই গণভবন থেকে।
মোদির বউয়ের মাছ।
আমি এগুলা আমাদের লালগড় থেকে, লালগড় থেকে যে যে ঘর থেকে আমাদেরকে নির্দেশনা দেওয়া হয়েছিল পুলিশ বাহিনীদেরকে, যেখান থেকে যেখান থেকে বলা হয়েছে।
কি আখ নিয়ে আসছেন?
আখ নিয়ে আসছি,
আখ নিয়ে আসছে গণভবন থেকে। এই যে একজনে ফ্যান নিয়ে আসছেন, ফ্যান নিয়ে আসছেন, আখ নিয়ে আসছেন, বাদাম নিয়ে আসছেন।
বাদাম দিছে একজনে, এক ভাই দিল
গণভবনের বাদাম।
ভাইয়া দেশ স্বাধীন হয়েছে, ভাইয়া দেশ স্বাধীন হয়েছে। আমার ছোট ছেলে সাক্ষী, আমার ছোট ছেলে সাক্ষী।
আচ্ছা আচ্ছা, তারা
স্বাধীন বাংলাদেশ এদের জন্য রেখে গেলাম।
আমরা দেখিনি কখনো, আমার বাচ্চারা দেখলো যে বাংলাদেশ
স্বাধীন হয়েছে, দেশ স্বাধীন হয়েছে।
এই কোথায় গেছিলেন?
ভাই গণভবন, এই যে গণভবনের পাশে, এই যে ভাই, এই যে ভাই
গণভবন থেকে চেয়ার নিয়ে আসছেন। গণভবন, হ্যাঁ, গণভবন, গণভবন থেকে কি আনেন? গণভবন থেকে কি আনছেন?
ভাই গণভবন থেকে ভাই খুনি হাসিনার ঘর থেকে নিয়ে আসি ভাই গনিমতের মাল। অবশেষে বাংলাদেশ
এই গণভবন থেকে নিয়ে আসছেন। এই গণভবন থেকে শাড়ি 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 শাড়ি
শাড়ি থুয়ে পালাইছে।
এই কি নিয়ে আসা হয়েছে গণভবন থেকে?
তার তার এইটা হচ্ছে বিজয়ের মিছিল।
গণভবন, হ্যাঁ হ্যাঁ দেখছি দেখছি দেখছি। গণভবনের প্লেট দেখাই যান, দেখান দেখান দেখান। গণভবনের গণভবন থেকে কি আনে নাই? এই টিস্যু, টিস্যু পেপার ভাই, টিস্যু।
ভাই গণভবনে প্রস্রাব, গণভবনে প্রস্রাব করছে ভাই, কি শান্তি।
গণভবনের, হ্যাঁ হ্যাঁ দেখান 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 দেখান। গণভবন থেকে ঝাড়ু নিয়ে আসছেন, গণভবন থেকে ঝাড়ু নিয়ে আসছেন।
জি জি জি, গণভবনের ঝাড়ু।
এই শাড়ি, শাড়ি গণভবনের, গণভবন, গণভবনের, এই যে গণভবনের।
তো আপনারা তো ভিডিওটা অবশ্য দেখলেন, সবাই এত একটা আনন্দ হয়েছে যে আমরা ইনফ্যাক্ট আমরাও প্রবাসীরা অনেকটা আনন্দ হয়ে আছি, কারণ শেখ হাসিনা আমাদের যে প্রধানমন্ত্রী ছিল সে পদত্যাগ করে দেশ থেকে পালিয়েছে, আর সেও উদযাপন করলাম, আমরা প্রবাসী সবাই উদযাপন করেছি। আর সে আন্দোলন নিয়ে আমরা দেশের যে স্টুডেন্ট ভাইরা ছিল সবাই গণভবনে গিয়েছিল, সেখান থেকে অনেক কিছু নিয়ে আসছে। কেউ মাছ নিয়ে আসছে, কেউ টেবিল নিয়ে আসছে, কেউ চেয়ার নিয়ে আসছে, যে যা পেয়েছে, যার সহ যা পেয়েছে সব কিছু নিয়ে চলে আসছে। আপনারা দেখে নিয়ে নিচের চোখকে। তো আমরা তারাও যেমন খুশি হচ্ছে, আমরাও তেমন খুশি। আজকের দিনটা অনেকটাই আনন্দময়, আজকের দিনটা কখনো ভুলবো না। আমরা অনেক যুদ্ধ করেছি, অনেক সংগ্রাম করেছি আজকে এই দিনটার জন্য। তো চলুন সবাই আনন্দ মানাই আর সবাই খুশি উদযাপন করে। তো আমরাও খুশি উদযাপন করতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।